বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট একটি অনন্য ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ অঞ্চল। এটি শুধু ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য নয়, বরং সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রবাসী ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক ঐতিহ্যের জন্য বিশেষভাবে পরিচিত। সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় রাজধানী, কারণ অর্থনীতি, প্রবাসী রেমিটেন্স, শিক্ষা, শিল্প ও পর্যটনে সিলেটের অবদান অপরিসীম। সিলেটের ইতিহাস শুধু একটি অঞ্চলের ইতিহাস নয়, বরং পুরো বাংলাদেশের ইতিহাসের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। প্রাচীন রাজবংশ থেকে শুরু করে মুসলিম শাসন, ঔপনিবেশিক শাসন, সিলেট গণভোট, মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের উন্নয়ন সব ক্ষেত্রেই সিলেটের ভূমিকা অনস্বীকার্য। তাছাড়া প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর সিলেটকে বলা হয় বাংলাদেশের প্রকৃতির কন্যা। চা বাগান, সবুজ পাহাড়, হাওর ভরা সমভূমি, টলমলে নদী ও ঝর্ণাধারা এই অঞ্চলের রূপকে করেছে অতুলনীয়। ফলে সিলেট আজ শুধু বাংলাদেশের নয়, সমগ্র বিশ্বের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সিলেট অঞ্চলের উৎপত্তি ও ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট একটি প্রশাসনিক বিভাগ, যার চারটি জেলা হল সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ। এর পূর্বে ভারতের মেঘালয়, আসাম ও ত্রিপুরা রাজ্য, পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জ, উত্তরে মেঘালয়ের পাহাড় এবং দক্ষিণে হাওরভূমি। ভৌগোলিকভাবে সিলেট এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে সমভূমি, পাহাড়ি অঞ্চল ও জলাভূমি একসাথে মিলিত হয়েছে। ফলে এটি একটি ট্রানজিশনাল ল্যান্ডস্কেপ, যা বাংলাদেশের অন্য অঞ্চলে পাওয়া যায় না। ভূপ্রকৃতি ও টোপোগ্রাফি। সিলেটের ভূপ্রকৃতি তিন ভাগে ভাগ করা যায়। পাহাড়ি অঞ্চল: খাসিয়া, জৈন্তিয়া ও ত্রিপুরা পাহাড়ের অংশ সিলেটে বিস্তৃত। এগুলো মূলত ভারতের পাহাড়ি ভূখণ্ডের অংশ, যা সিলেটে ঢুকে পড়েছে। সমভূমি: নদী ও পলিমাটির কারণে গড়ে ওঠা সমভূমি অঞ্চল। এখানে উর্বর মাটির কারণে ধান ও বিভিন্ন ফসল ভালো জন্মায়। সিলেটকে বলা হয় হাওড়ের দেশ। এখানে রয়েছে Tanguar haor, আন্তর্জাতিকভাবে স্বীকৃত রামসার সাইট। এটি জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। হাকালুকি হাওর বাংলাদেশের সবচেয়ে বড় হাওর। সিলেটে প্রধান নদীগুলোর মধ্যে আছে সুরমা, কুশিয়ারা, পিয়াইন, সারি, লোভা, ধলাই প্রভৃতি। এগুলোর বেশিরভাগই ভারতের পাহাড়ি অঞ্চল থেকে নেমে এসেছে এবং সিলেটের কৃষি, পরিবেশ ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জলবায়ু। সিলেট বাংলাদেশের সবচেয়ে বৃষ্টিপ্রবণ অঞ্চল। মেঘালয়ের চেরাপুঞ্জি, যা পৃথিবীর অন্যতম বৃষ্টিবহুল স্থান, সিলেটের সীমান্তে অবস্থিত। ফলে এখানে বছরের বেশিরভাগ সময় বৃষ্টি হয়। এর জলবায়ু গ্রীষ্মকালীন মৌসুমি, যা কৃষি, চা বাগান ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত অনুকূল।
সিলেট নামের ইতিহাস ও উৎপত্তি। সিলেট নামের উৎপত্তি নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। সবচেয়ে স্বীকৃত ধারণা হল এটি এসেছে শ্রীহট্ট নাম থেকে। প্রাচীনকালে এই অঞ্চলকে শ্রীহট্ট মণ্ডল বলা হতো। শ্রীহট্ট থেকে ক্রমান্বয়ে রূপান্তর হয়ে শিলহট্ট এবং পরবর্তীতে সিলেট নামটি জনপ্রিয় হয়। আরেকটি ধারণা হল এ অঞ্চলে প্রচুর পাথর বা শিলা পাওয়া যেত। শিলা শব্দ থেকেই নাকি শিলহট্ট আর তার রূপান্তরিত রূপ সিলেট। ঐতিহাসিক দলিল ও জনশ্রুতি। চৈনিক ভ্রমণকারী ইৎসিং সপ্তম শতক এবং হিউয়েন সাইং ষষ্ঠ শতক তাদের ভ্রমণ কাহিনীতে এই অঞ্চলের উল্লেখ করেছেন। আরব ভ্রমণকারী ইবন বতুতা চতুর্দশ শতকে সিলেটের সমৃদ্ধির বর্ণনা দিয়েছেন। জনশ্রুতি আছে সিলেট নাম এসেছে স্থানীয় সিলহট্ট নগরী থেকে। মুসলিম শাসনামলে সিলেটের গুরুত্ব। তেরোশো তিন সালে হজরত শাহ জালাল তার তিনশো ষাট জন সহচর নিয়ে সিলেটে আগমন করেন। তিনি স্থানীয় হিন্দু রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করে ইসলামের বাণী প্রচার করেন। তার আগমন সিলেটের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। শাহজালাল রহেমহুল্লাহ ছিলেন একজন শুধু আধ্যাত্মিক নেতা নন, বরং একজন সংস্কারক ও সমাজ উন্নয়নকামী ব্যক্তি। তার মাজার আজ সিলেটের সবচেয়ে পরিচিত আধ্যাত্মিক কেন্দ্র, যা সারা দেশ ও বিদেশ থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে। প্রাচীন ও মধ্যযুগের সিলেট। প্রাচীনকালে সিলেট পাল ও সেন রাজাদের শাসনের অধীনে ছিল। পাল রাজারা বৌদ্ধ ধর্ম প্রচার করেন আর সেন রাজারা হিন্দু ধর্মকে সমৃদ্ধ করেন। সিলেটের অবস্থানই ছিল এমন যা তাকে ভারতের আসাম ও মণিপুরের সাথে সরাসরি যুক্ত করেছিল, ফলে সাংস্কৃতিক আদান-প্রদান ঘটে। মুসলিম শাসনের অধীনে সিলেটে নতুন প্রশাসনিক ব্যবস্থা চালু হয়। এখানে মসজিদ, মাদ্রাসা ও খানকাহ গড়ে ওঠে। ফলে সিলেট ধীরে ধীরে ইসলামী শিক্ষার অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। সিলেট বিদ্রোহ। মধ্যযুগে কৃষক বিদ্রোহ, জমিদার বিরোধী আন্দোলন এবং ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে বিভিন্ন ছোট বড় বিদ্রোহ হয়, যার কেন্দ্রবিন্দু ছিল সিলেট। ঔপনিবেশিক আমলে সিলেট। মুঘলরা সিলেটকে তাদের শাসনের আওতায় আনে এবং এটিকে একটি গুরুত্বপূর্ণ সুবা হিসেবে ব্যবহার করে। পরে ব্রিটিশরা সিলেট দখল করলে চা শিল্প গড়ে ওঠে। চা বাগানের ইতিহাস। আঠারোশো সাতান্ন সালের পর সিলেটে বড় আকারে চা বাগান স্থাপিত হয়। এখানে ভারতবর্ষের বিভিন্ন এলাকা থেকে শ্রমিক আনা হয়। আজও সেই শ্রমিকদের বংশধররা চা বাগানে বাস করেন। শিক্ষা ও সংস্কৃতি। ব্রিটিশ শাসনামলে সিলেটে মধ্যশিক্ষার প্রসার ঘটে।
Madanmohan college, Sylhet government school প্রভৃতি প্রতিষ্ঠিত হয়। সিলেট গণভোট ও পাকিস্তান পূর্ব ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সিলেটকে নিয়ে এক ঐতিহাসিক গণভোট অনুষ্ঠিত হয়। প্রশ্ন ছিল, সিলেট আসাম প্রদেশে থেকে যাবে নাকি পূর্ব বাংলায় যোগ দেবে? ভোটে সংখ্যাগরিষ্ঠ মানুষ পূর্ব বাংলার অর্থাৎ বর্তমান বাংলাদেশের পক্ষে মত দেয়। ফলে সিলেট পাকিস্তানের পূর্বাঞ্চলের অন্তর্ভুক্ত হয়। এটি ছিল দক্ষিণ এশিয়ার ইতিহাসে বিরল গণভোটের একটি উদাহরণ। মুক্তিযুদ্ধ ও সিলেট। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সিলেট ছিল পাকিস্তানি সেনাদের জন্য কৌশলগত ঘাঁটি। এখানকার পাহাড়ি সীমান্ত দিয়ে মুক্তিযোদ্ধারা ভারতের সাথে যোগাযোগ রাখতেন। আটঘর যুদ্ধ, শাহবাজপুর যুদ্ধ, সিলেট শহরের মুক্তি অভিযান। সিলেটের অসংখ্য মুক্তিযোদ্ধা ও শহীদ জাতির জন্য আত্মত্যাগ করেছেন। তাদের মধ্যে অনেকেই আজও বীরত্বের প্রতীক হয়ে আছেন। সিলেটের প্রবাসী ইতিহাস। সিলেটকে বলা হয় প্রবাসীদের রাজধানী। ঔপনিবেশিক আমল থেকেই সিলেটিরা বিদেশে যাওয়া শুরু করে, বিশেষত ব্রিটেনে। আজ ব্রিটেনের বাংলাদেশি সম্প্রদায়ের প্রায় নব্বই শতাংশ হল সিলেটি। প্রবাসী সিলেটিরা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছেন। সিলেটের সৌন্দর্য। চা বাগান। সিলেটকে বলা হয় চায়ের রাজধানী। মালিনীছড়া, লাক্কাতুরা, শ্রীমঙ্গল ও মৌলভীবাজারের চা বাগান শুধু উৎপাদনের জন্য নয়, পর্যটনের জন্যও বিখ্যাত। হাওর অঞ্চল। Tanguar haor পাখিদের অভয়ারণ্য। হাকালুকি হাওর জীববৈচিত্র্যের ভাণ্ডার। পর্যটন কেন্দ্র জাফলং পাহাড়ি নদী ও প্রাকৃতিক সৌন্দর্য। বিছানকান্দি স্বচ্ছ জলের জন্য বিখ্যাত। লালাখাল নীলাভ পানির অনন্য দৃশ্য। মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত। পাহাড়ি অঞ্চল ও আদিবাসী সংস্কৃতি। খাসিয়া, মণিপুরী ও অন্যান্য ক্ষুদ্র জাতিগোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে আজও বেঁচে আছে। সিলেটের সংস্কৃতি, সাহিত্য ও খাদ্য। ভাষা। সিলেটি উপভাষা বাংলার একটি প্রাচীন শাখা। সঙ্গীত। বাউল গান, লোকসঙ্গীত, আধ্যাত্মিক সঙ্গীত এখানে জনপ্রিয়। খাদ্য। সাতকরা দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস, পাটিসাপটা, ভাপা পিঠা ইত্যাদি ঐতিহ্যবাহী। সাহিত্য। হুমায়ুন রেজা, সৈয়দ মুজতাবা আলী প্রমুখ সিলেটের গর্ব। আধ্যাত্মিক ঐতিহ্য। শাহজালাল, Shah poran সহ অসংখ্য আউলিয়া মাশায়েখের মাজার সিলেটের আধ্যাত্মিক বৈশিষ্ট্যকে তুলে ধরে। আজকের সিলেট বাংলাদেশে একটি আধুনিক নগরী হিসেবে পরিচিত। এখানে আন্তর্জাতিক বিমানবন্দর, আধুনিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও শপিং মল গড়ে উঠেছে। পর্যটন। প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক সিলেট ভ্রমণে আসে।
প্রবাসী অর্থনীতি। প্রবাসী সিলেটিদের পাঠানো রেমিটেন্স আজ সিলেট ও বাংলাদেশের উন্নয়নের প্রধান চালিকা শক্তি। শেষ কথা, সিলেট হল ইতিহাস, ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার ভাণ্ডার। এর অতীত সমৃদ্ধ, বর্তমান সক্রিয় এবং ভবিষ্যৎ সম্ভাবনাময়। বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি, ধর্ম ও ইতিহাসে সিলেটের অবদান অনন্য। তাই সিলেটকে বলা যায় বাংলাদেশের এক অপার রত্নভাণ্ডার। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।